হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সকাল সকাল পুজো সেরে চলে এসেছি মন্দির থেকে। তো এটা হচ্ছে অশোকের কড়ি। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। আমাদের দেশীয়দের মধ্যে এটা খুব পালন করা হয় সন্তানদের জন্য। তো এই অশোকের ছটা কুড়ি আর এই দই দিয়ে আর তোমার ছটা মুগ কড়াই দিয়ে না, সোনা মুখ দিয়ে না গিলে খেতে হবে, যাতে দাঁতে না লাগে। বলে দাঁতে না লাগলে কি লাগলে কি পাপ। তো যাই হোক, যেটা মেনে আসা হয় সেটা আমরা মেনে আসি। তো আজকের দিনেই পড়েছে হচ্ছে তোমার পয়লা বৈশাখ, আর আজকেই পড়েছে তোমার অশোক ষষ্ঠী। সকাল সকাল ঘুম থেকে উঠে গোপালবাবুকে চান করে নতুন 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 জামা প্যান্ট পরে তাকে সাজুগুজু করে কাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার পাশে আছে আমার একটা ছোট্টখাট্ট একটা গণেশ আর ছোট্টখাট্ট একটা লক্ষ্মী। কিন্তু গণেশ লক্ষ্মী আমি ঘরে পুজো করেছি, নিজেই পুজো করেছি, ব্রাহ্মণ ঠাকুর দিয়ে আর পুজো করাইনি, কারণ আজকে আমি ব্রাহ্মণ ঠাকুর পাবো না। আর আমি যেহেতু ঘরে, যেহেতু আমার একটা ছোট্টখাট্ট বিজনেস, তাই জন্য আমি নিজেই করবো, পুজোটা নিজেই সেরেছি গো। তো এই পুজো সারতে সারতে না আমার বারোটা একটা বেজে গেছে। তো দুপুরের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট তো দাদা করেছে, কারণ আমি তো দুপুরের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতেই পারিনি বা পারবো না, কারণ সকাল থেকে আমি নিজে দৌড়োদৌড়ি করেছি। আর আজকে আমার খাওয়া জানো তো, যেহেতু আমার ষষ্ঠী, তারপর সকাল থেকে আজকে ওই ওই পরোটা লুচির উপর আমাকে চলতে হবে। তো যাই হোক, আজকে সকালবেলা আমি খাইনি, তো খেতে খেতে মোটামুটি দুপুর মানে দুপুর দুটো আড়াইটা বেজেই গেছে। তো খেয়ে দিয়ে মোটামুটি একটু শুতে হবে, কারণ আজকে আমার কাজে সকালবেলা যে কাজে যাইনি, কারণ আজকে রবিবার। একদম অনেক মানে ভালো হয়েছে, কারণ এক তো পুজো, মানে পয়লা বৈশাখের পুজো প্লাস তোমার ষষ্ঠীর পুজো। চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমো ঘুমিয়ে নেওয়া যাক। এবার ঘুম থেকে বর টেনে তুলেছে যে তাড়াতাড়ি উঠতে হবে, চলো আজকে একটু ঘুরে আসি, কারণ সারাদিন কি শুধু তোমার ঘরের মধ্যেই বসে থাকবে। আর সত্যি কথা জানো, একটু ঘরের মধ্যে সবসময় বসে থাকলে ভালোও লাগে না, দেখবে একটু পরিবেশটা চেঞ্জ করতে হয় সবসময়। আর সব থেকে পরিবেশ চেঞ্জ করাতে স্বামীকে নিয়ে বা ছেলে মেয়ে নিয়ে মাঝে মাঝে ঘুরতে না বেরোলে দেখবে তাদেরও ভালো লাগে না। যে মেয়েদের মানে সন্তানদের মনটা দেখবে একটু ভালোই লাগে। আজকে তো পয়লা বৈশাখ, রাস্তাঘাটটা জমজমাট, কিন্তু কোথায় যে আমার কর্তা নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। অনেক দূর চলছি তো চলছি চলছি চলছি। তো অনেকক্ষণ পর জিজ্ঞাসা করলাম কর্তামশাইকে যে কী গো আমরা যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়? তো কর্তামশাই বললো চুপচাপ চেপে বসে থাকো না, চলো না দেখা যাক কত দূর যাওয়া যায়। তো যাই হোক, চোখ বন্ধ করে বসে আছি কর্তামশাইয়ের উপর ভরসা করে, যে কর্তামশাই কোথায় নিয়ে যায়। এদিকে তো রাস্তা তো মাইলের পর মাইল রাস্তা আর শেষ হচ্ছে না, যাচ্ছি কোথায় জানি না। কিন্তু হ্যাঁ, কর্তামশাইয়ের সাথে ভালোই লাগছে, বেশ খুনসুটি হয়, রাস্তায় গল্প গুজব আড্ডা সবই হয়। আমরা হয়তো বন্ধু বান্ধবদের সাথে বেশি বেরাই না, আমরা নিজেরা কেউ বেরোই না, আমার হাজব্যান্ডও বেরোয় না, আমিও বেরোই না, আর ছেলেমেয়েরা তো ছোটো, ছেড়ে দাও। মার্কেট রাস্তায় এত সিগন্যাল, চলে এসেছি আমরা শ্যামবাজারে। ঠিক আছে, শ্যামবাজার শ্যামবাজারের মুখটায় চলে এসেছি দেখো। এবার শ্যামবাজারে এসে হয়তো ভাবলাম যে আমার কর্তা হয়তো আমাকে কিছু মার্কেটিং করে দেবে। বাবা কি খুশি কি খুশি, ও মা দেখছি না শ্যামবাজার তো পিছনে ছেড়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে আমরা সোজা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি জানি না। অনেকটা দূর যাওয়ার পর দেখা যাচ্ছে আমরা একটা জায়গায় উপস্থিত হয়েছি, সেখানে এসে মানে ঠিক লাইনের কাছে। তো এটা হচ্ছে প্রিন্স ঘাট, জানো? প্রিন্স ঘাটটা খুব সুন্দর। কর্তামশাই আমাকে একটা সারপ্রাইজ দেবে বলে নিয়ে এসে প্রিন্স ঘাটে, কিন্তু প্রিন্স ঘাটে এসে তা কি দুঃখের কথা যেন, আমাদের আর লঞ্চ আমাদের নিল না। আমাদের নিল না কারণ আমাদের এই ওয়েটের জন্য নিল না, না আমাদের নিল না কেন বলতো? টিকিট সব হাউসফুল হয়ে গেছে, মানে সবাই মিলে না সেই টিকিটগুলোকে না নিয়ে নিয়েছে ভাগ করে, যেন আর আমাদের লঞ্চ আর চলা হলো না, জাহাজে ওঠা হলো না। প্রিন্স ঘাটটা দেখার মতন জানো, কলকাতায় কখনো যদি তোমরা আসো অবশ্যই প্রিন্স ঘাটটা কিন্তু দেখে যেও গো, খুব সুন্দর জায়গা, আমি কিন্তু কখনো দেখিনি। এটা হচ্ছে প্রিন্স ঘাটের পাশে পার্কটা।
আমরা এখন ঘুরবো।
চলো অগত্যা মধুসূদন, মেয়ে তো এই প্রিন্স ঘাটের পাশে এই পার্কটা একটু খেলাধুলা করছে, আমরা একটু এই পাশে বসে এই পাশেই গঙ্গাটায় মজা নিচ্ছি আর কর্তাকে নিয়ে নানা রকম সেলফি তুলছি। তো যাই হোক, আজকের দিনটা আমার কর্তা আমার খুব সুন্দর করে দিল, বেশ ভালোই লাগলো। কোনোদিন যদি আসো অবশ্যই প্রিন্স ঘাট থেকে ঘুরে যাও। আর ভগবান যদি চায় অবশ্যই আমি এই জাহাজে অবশ্যই উঠবো, যদি আমাকে এই ভগ মানে এই জাহাজে কেউ নেয়। হে ভগবান, আমাকে এই জাহাজে যেন আমি উঠতে পারি, হে ঠাকুর, হে মানে কি বলবো, আমি কত কিছু ডেকেই চলেছি ভগবানকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর আজকে কিছুই খেতে পারলাম না রাস্তায়, কারণ আমার যে আজকে ষষ্ঠী, সবাই খাচ্ছে, আমি তাকিয়ে।